বিগত পনেরো বছরে নির্বাচনে এত কারচুপি হয়েছে, এত ইঞ্জিনিয়ারিং হয়েছে যে একটা যে ভালো ইলেকশন হতে পারে এটাই অনেকে ভাবে না। মাথার মধ্যে সবসময় আপনার ওইটা কাজ করে যে বোধহয় কিছু হবে। তবে আমি আমি এখন পর্যন্ত দেখেছি আপনার সামগ্রিকভাবে, তাতে করে আমার মনে হয় যে ইলেকশনটা ভালো হবে। আর ইঞ্জিনিয়ারিং টিঞ্জিনিয়ারিং এর ব্যাপারগুলো আমার মনে হয় না যে সেভাবে খুব ইফেক্টিভলি আপনার কোনো ইনফ্লুয়েন্স করতে পারবে।
এমনি যেটা অভিযোগ করা হচ্ছে যে মাঠ প্রশাসন সাজিয়েছে আপনার প্রতিদ্বন্দ্বী জামাত, তারা মাঠ প্রশাসন সাজিয়েছে।
এই অভিযোগটা কারা করে? এই অভিযোগটা কারা করছে?
বিভিন্ন বিভিন্ন গণমাধ্যমে এসেছে, আপনাদেরও অনেক প্রার্থী এটা করেছে।
হ্যাঁ, গণমাধ্যমে আসছে। আমি আমি এই জিনিসটাকে আপনার ঠিক ওইভাবে দেখি না। আমি মনে করি যে সরকারি কর্মচারী, কর্মকর্তা তারা তাদের দায়িত্ব পালন করবেন, রাজনৈতিক মতামত অনেকেরই থাকতে পারে, কিন্তু যখন আপনার দায়িত্ব আসে সে দায়িত্ব পালন করতে আপনার সকলেরই উচিত হবে আপনার অ্যাজ পার রুল সকল দায়িত্ব পালন করা। আর এবার আপনার check and balance, counter balance এমনভাবে আছে যে যাতে করে এই তথাকথিত ইঞ্জিনিয়ারিং এর সম্ভাবনাটা আমি খুব বেশি দেখি না। নির্বাচনের অতীতেও আমরা কখনো নিগেট করিনি। আমরা আলটিমেটলি মনে আছে আপনাদের যে আমরা যেবার আপনার ত্রিশটা আসন পেলাম, সেটা হচ্ছে দু হাজার আটে, আমরা তখনই পার্লামেন্টে গেছি, we accepted.
সার্বিকভাবে আপনার নির্বাচনের যে ফলাফল যেটা বা দেখা যাচ্ছে যে জামাত।
তারা বিভিন্নভাবে কৌশলে বিভিন্ন রকম প্রচারণা চালায়, তারা আপনার অনেক বেশি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, সোশ্যাল মিডিয়াতে চেষ্টা করে। এই তো আপনার রিসেন্টলি তারা একটা ছাড়িয়ে ছড়িয়েছে একটা টোটালি ফেক, ওই যে রমেশ বাবুর আপনার মৃত্যুকে কেন্দ্র করে। These are all আপনার আমি মনে করি যে অপকৌশল, অপপ্রচারণা এবং মানুষকে বিভ্রান্ত করার অপচেষ্টা, এগুলো খুব একটা কাজে দেয় না। আলটিমেট মানুষের উপর যদি আপনার আস্থা থাকে, তাহলে আস্থা রাখতে হবে যে সে তার ভোটের সঠিক সিদ্ধান্ত নেবে। মানুষটা তো বোকা না যে তাকে সহজেই বোকা বানানো যায়, কিছুটা থাকবে। তারপরেও এগুলোকে কাভার করে আমরা যারা আপনার পজিটিভ রাজনীতি করছি, সবাইকে ভোট দিতে যাওয়ার জন্য আমরা আপনার অনুপ্রাণিত করছি, বলছি যাকে খুশি তাকেই ভোট দেন, ভোট কেন্দ্রে যান, vote then, that is your right, সেটা আপনার অধিকার। সেই কাজটাই আমরা করার চেষ্টা করছি এবং প্রশাসনও এইভাবেই সবাইকে বলছে। আমরা আশাবাদী যে সবাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সবাই ভোট কেন্দ্রে যাবেন এবং